হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই দেখো রায়ান হচ্ছে বেস ক্যাম্পে এসে এখন হচ্ছে ও এই ড্রেস কোটগুলো পরে নিচ্ছে। ও জিপ রাইডিং করবে। আর এখানে আরও কিছু বাচ্চাদের রাইড আছে, সেই রাইডগুলোতে ওঠার জন্য এই ড্রেস কোটগুলো পরতে হবে। তো এই তো দেখো রায়ান পরে নিয়েছে। রায়ান কিন্তু বলছে তোমাদেরকে লাইক দিতে, তোমরা কিন্তু অবশ্যই বেশি বেশি করে লাইক করে দিবে। এই দেখো রায়ান কোথায় চলে আসছে। রায়ান হচ্ছে এইখান থেকে হেঁটে যাবে। রায়ানকে এই রাইড কি কমপ্লিট করতে পারবে বন্ধুরা? যদি দেখতে চাও তাহলে অবশ্যই তোমাদের পুরো ভিডিওটি দেখতে হবে। রায়ান তো জিপ লাইন রাইডটি কমপ্লিট করেছে, ও কিন্তু একটুও ভয় পায়নি, ও খুব সাহসী। কিন্তু রিহান তো ভয়ে দৌড় দিয়েছে, ও করবেই না। তো রায়ান রিহানকে বলছে যে দেখো আমি কত সুন্দর রাইডগুলো কমপ্লিট করছি, তুমি তো কিছুই করছো না। তখন রিহান বলছে যে বাবা আমিও করতে চাই। রায়ান বলছে তুমি একটা ভীতু। এই ভীতুর কথা শুনেই রিহান বলছে যে দেখবে তুমি এই রাইডটি আমিও কমপ্লিট করব। এটা বলেই রিহান ওর বাবাকে নিয়ে এই ড্রেস কোড পরতে চলে গিয়েছে। এই ড্রেস কোডগুলো কিন্তু সেফটি, এই সেফটির জন্য এই ড্রেস কোডগুলো পরতে হবে। আর ড্রেস কোড ছাড়া তো এই রাইডগুলো খেলাই যাবে না। তো যাই হোক বন্ধুরা, এই দেখো রিহান কিন্তু চলে আসছে ড্রেস কোড পরে। এখন ওর ভাইকে দেখিয়ে দিবে যে ও এই রাইডগুলো কমপ্লিট করতে পারে। কিন্তু রিহানকে যখন বলা হলো তুমি জিপ লাইন করবে, তখন রিহান বলছে না না আমি জিপ লাইন করবো না, আমি এই রাইডটি কমপ্লিট করবে, দেখো আমি ভাইয়াকে দেখিয়ে দিব যে আমিও খুব ভালো করে পারি।
বাহ, দারুণ তো, তোমার তো অনেক সাহস। যাও, আগে পা, পেছনে পা সামনে দাও, আগে পাটা দাও। ভেরি গুড, দুই পাশে ধরো, সামনেরটা।
Good, very good. Rihan ভালো লাগছে?
ভেরি গুড ভাইয়া,
রিহান ব্যস্ত আছে, কথা বলতে পারবে না।
দারুণ,
কে বলেছে রিহান ভীতু? হ্যাঁ, রিহান তো অনেক সাহসী।
অনেক সাহসী। শেষ। পা সামনে দাও আগে, আগে পেছনে পাটা সামনে দিতে হবে।
গুড, ভেরি গুড। এই তো চলে আসছে রিহান বাবু।
গুড, হাত চেঞ্জ করো। ভেরি গুড, নেমে আসো, পেছনে পাটা সামনে।
দাও, পা দাও, পা দাও, ওই পা দাও, পিছনের পা, রাইট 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 লেগ, হ্যাঁ।
হ্যাঁ, সাহস পাচ্ছে না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই তো, এই তো, মাশাআল্লাহ। আস্তে আস্তে
দারুণ, দাঁড়াও
আস্তে আস্তে খুলতে হবে, খুলতে হবে, খুলতে হবে।
খুলতে হবে, খুললো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা খুলে নিতে হবে আগে, আমরা খুলি এটা।
হ্যাঁ, এটা খুলে নিবে, তারপরে তুমি এখান দিয়ে যেতে পারবে।
এসো, ওঠো।
আস্তে, এখান দিয়ে আসো।
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে। এখন তোমার আরেকটি রাইডস আছে, তুমি এখান দিয়ে বের হবে।
বিড়ালের মতো ম্যাও বলে বলে আসো তো, বলো তো ম্যাও ম্যাও। আরে তুমি ম্যাও বলতে পারো। আসো।
চলে আসো, চলে আসো। বন্ধুরা তোমরা রিহানের জন্য বেশি বেশি করে লাইক করো।
চলে আসো।
আস্তে আস্তে আস্তে।
আচ্ছা, এখন ওই পাশ থেকে ঘুরে আসো। আচ্ছা, এদিক দিয়ে এসো, এসো, আমরা শর্ট দিয়ে দিই। দাঁড়াও, আগেই না, আগে আমাদের ক্যারাভিনা লক করতে হবে, ঠিক আছে? এটা আমাদের সেফ। ওকে, চলে আসো, এখন আমাদের শক্তি চলে আসছে। যে এই পাটা আগে এখানে দাও, এই রশিটা ধরে ফেলো তো।
ধরে ফেলো, ধরে ফেলো।
ইয়ে, সুপারম্যান হয়ে গেছে পুরো। আবার এখান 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 দিয়ে ঘুরে যেতে হবে, ঠিক আছে?
ইয়া, দেখেছো?
এই পাশ দিয়ে যেতে হবে। ওকে, চলে আসো।
অ্যাক্টিভিটি জোন কি এইটুকুই?
বাচ্চাদের পুরো কিড জোনটা এখানে যা আছে ওদের এখানে, আর ওই পাশটা হচ্ছে অ্যাডাল্টদের জোন এইটা।
ইয়া, এই তো রিহান অনেক বেশি সাহসী।
আর আপনি বাইরেও বসতে পারেন, ফ্যান আছে, ভিতরে এসি আছে, যেখানে ফ্যান আছে।
আস্তে আস্তে আস্তে, দাদা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ,
ওই পাশে যাও, ওই পাশে যাও, পড়ে যাবে। যাও যাও যাও, ঘুরে যাও।
আচ্ছা ঠিক আছে, চলে এসো। দারুণ একটা হাই ফাইভ।
ইয়া,
তুমি কি আবার করবে? আবার করবে? যাবে এই পাশে? শেষ, চলো আমরা এখান থেকে আবার করবে? এদিকে যাবে? চলো আমরা এখন এদিক দিয়ে যাবো। এসো।
দেখো বন্ধুরা, রিহানের এতটাই ভালো লেগেছে যে রিহান আবারও করছে। তো বন্ধুরা, তোমাদের কি ভালো লাগেনি? ভালো লাগলে কেন লাইক দিচ্ছ না? জলদি জলদি করে লাইক দিয়ে দাও। আর তোমরা যদি এই বেস ক্যাম্পটা কোথায় এবং কত টাকা খরচ হবে, কিভাবে যাবে সব কিছু জানতে চাও, তাহলে অবশ্যই আগে বেশি বেশি লাইক দিবে, কমেন্ট করে জানাবে, তাহলেই আমি এটার ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।